Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় টেস্টটিউব বেবি কিভাবে হয়। বন্ধ্যত্ব দূর করতে টেস্টটিউব বেবি পদ্ধতিটি ব্যবহার করা হয়। তবে বিষয়টি কিভাবে করা হয়, টেস্টটিউব বেবি হলো স্বামী ও স্ত্রীর যদি এমন কোনো সমস্যা থাকে, যেটি আমি আগেই বলছি, স্বামীর সিমেনে যদি শুক্রাণুর পরিমাণ খুবই কম থাকে সেটা একটা কারণ, অথবা যদি স্ত্রীর এমন সমস্যা হয়ে থাকে যে তার ডিম্বাণু আসার পথে কোনো সমস্যা আছে, কোনো কারণে হয়তো ডিম্বনালীটা ব্লকেজ হয়ে থাকে, সেই নালী কোনোভাবে খোলা সম্ভব নয়, তাহলে সেখান থেকে ডিম তো আর জরায়ুতে আসা সম্ভব নয়। সেক্ষেত্রে স্বামীর সিমেন ও স্ত্রীর যে ডিম্বাণু ডিম্বাশয় থেকে সেই ডিম্বাণু গ্রহণ করা হয়, এটা সংগ্রহ করে বাইরে স্বামীর শুক্রাণু ও স্ত্রীর ডিম্বাণু নিয়ে জাইগোট করা হয়। সেই জাইগোট আবার স্ত্রীর জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। টেস্টটিউব বেবির বিষয়টা আসলে এভাবেই হয়। আপনার স্বাস্থ্য ও বিভিন্ন বিষয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.